রাসূল বলছেন, আস-সারিকু হিনা ইয়াসরিক লা ইউমিন, আয-যানিয়াতু হিনা ইয়াজনি লা ইউমিন। চোর যখন চুরি করে তার মধ্যে ঈমান থাকে না, জিনাকার যখন জিনায় লিপ্ত হয় তার মধ্যে ঈমান থাকে না। পাড়া প্রতিবেশীর বাড়ি পুড়িয়ে দিয়েছেন আপনি, আপনি বেঈমান। আপনি কারোর উপর জুলুম করেছেন, আপনি বেঈমান। আপনি নামাজ দিয়ে পার পেতে পারবেন না। রাসূল বলছেন সাল্লাল্লাহু, ওনার কাছে রিপোর্ট আসলো একটা মহিলা খুব নামাজি, আমানতদারিতা নাই, তার মধ্যে ঈমান। জনগণের সম্পদ কি হারে লুট করেছে বলেন তো? আপনাদের প্রধানমন্ত্রী কত টাকা বাহিরে পাচার করেছেন বলেন? কেন বলা যাবে না? পত্র পত্রিকা আসতেছে দেখেন না, চোখ থাকে কই? মাত্র 2 লক্ষ কোটি টাকা তিনি পাচার করেছেন মাত্র। গত বছরে রাস্তা থেকে লুট করেছেন, চাঁদাবাজি করেছেন মাত্র 51,000 কোটি টাকা গত 15 বছরে। আর গত 2 বছর কারেন্টের বিল এক পয়সাও জমা দেওয়া হয়নি, সব ওনারা খাইয়া ফালাইয়া আছে। 2 মাস বিল না দিলে আমাদের লাইন কাটা যায়, ঠিক না বা ঠিক? 2 বছরের বিল জমাই হয়নি। মেট্রো রেল একটা ভাঙা হয়েছে, বলছে ঠিক করতে 300 কোটি টাকা লাগবে, সময় লাগবে 1 বছর। এই উপদেষ্টার 4-5টা পোলাপান মিলে, বুড়া তো 2-3টা আর সবগুলি জোয়ান, কথা কন না কেন? 60-এর উপরে বয়স কয়জন উপদেষ্টাতে? এরা মাত্র 1 মাস 14 দিনে 1 কোটি 40 লক্ষ টাকা দিয়ে এটাকে মেরামত করে ফেলেছে। 6 মাসে পেত মাত্র 18 কোটি, আর এখন 20 দিনে পায় 20 কোটি। কোথায় গিয়েছে টাকা? তবে আমরাও খুশি নই। মোমেনের টাকা কারো পেটে হজম হয় না, ফিরিয়ে দিবেন কে? আরো চিৎকার করে বলেন কে? আল্লাহ। আল্লাহ থাকেন কোথায়? কোথায় থাকেন? আরশের উপরে। আরশের উপরে। পড়েন আর রহমানু আলাল আরশে ইস্তাওয়া, রহমান আরশের উপরে সমাসীন। আল্লাহু আকবার। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এক নাস্তিকের সাথে তার ডিবেট। নাস্তিক ওনাকে বলছে, যদি আমার 4টা প্রশ্নের উত্তর কেউ দিতে পারে আমি ইসলাম গ্রহণ করে নেব। ছোট্ট ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, কোথায় সে নাস্তিক, তাকে ধরে নিয়ে আস। নাস্তিক বড় চেয়ারে বসে আছে। ইমাম আবু হানিফা বললেন, আমি তো এখন উত্তর দেব, আমি টিচার। আমি কি টিচার? তুমি চেয়ার থেকে নামো। চেয়ার থেকে নামায়া তারে মাটিতে বসাইছে। উনি বসছেন কোথায়?
শুনতেছেন তো আপনারা? কষ্ট হচ্ছে? উনি চেয়ারে বসলেন, নাস্তিককে বলল এবার তোমার প্রশ্ন করো। কয় আল্লাহ এখন কি করতেছেন? কয় আল্লাহ এখন তোর মতো মুরুখ করে নিচে নামায়া আমারে চেয়ারে বসায় দিছে। আল্লাহর কাজ শুরু। বলছে আল্লাহ কোন দিকে তাকিয়ে আছেন? মোমবাতি জ্বালিয়ে বলল তুই বল মোমবাতির মোম কোন দিকে, মোমবাতির মুখ কোন দিকে? ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তাকাই সেদিকে আছেন কে? হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন। তিনি শুরু, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন, তার জ্ঞানের বাহিরে কিছুই। এই আয়াতটা একবার পড়বেন, হাজার আয়াতের সওয়াব আমলনামায় এসে যাবে। পড়েন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। রাসূল তাহাজ্জুদের নামাজ পড়তেন, আনতাল আউয়ালু লাইসা ক্বাবলাকা শাই, আনতাল আখিরু লাইসা বা'দাকা শাই, আনতাল যাহিরু লাইসা ফাওকাকা শাই, আনতাল বাতিনু লাইসা দুনাকা শাই, আকদি আন্নি হাজাতি ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনি শুরু, আপনার আগে আর কেউ নাই, আপনি শেষ, আপনার পরে আর কেউ নাই, আপনি প্রকাশ্য, আপনি ছাড়া আর কেউ নাই, আপনি গোপন, আপনার উপরে আর কেউ। আমার সব প্রয়োজন আপনি পূরণ করে দেন। প্রয়োজন পূরণ করবেন কে? আরো চিৎকার করে বলেন। এরপরে বলা হলো, বলো তোমাদের জান্নাত, তোমাদের জাহান্নাম এগুলো কোথায়? জান্নাত আর জাহান্নাম কোথায়? জান্নাত হলো মোমেনের সাথে, জাহান্নাম হলো কাফেরের সাথে। মোমেন যেখানেই থাকে সেখানে নিয়ামতে থাকে, ঠিক তবে ঠিক? নাঈম, ইন্নাল আবরার আলাফি নাঈম, জামা কেল্লা, জমা কাসরা, নিয়ামতের ভিতরে ডুবে থাকে মোমেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম শুকরিয়া আদায় করেছেন, শাকিরান লিআনউমি জামা কাল্লা। আরবি ভাষার মতো শ্রেষ্ঠ ভাষা একটাও হতে পারে? সব ভাষার মা কোন ভাষা? কোন ভাষা? আরবি ভাষা। আরবির পরেই বাংলা। বাংলা ভাষা অনেক সমৃদ্ধ। হরির উপর হরি, হরিতে ধরিতে হরি, হরিতে লুকা। বাংলা ভাষা। হরিতে দেখি, দেখি দেখিতে হরি, হরিতে লুকায়। কি বেচতেছ? এই কে বেচে? তুমি? মাশাআল্লাহ, বেচো। সবাই বাদাম নিয়ে যাবেন। আমি একটু অ্যাডভার্টাইজ করে দিলাম। চেহারাটা কত সুন্দর ছেলের। নামাজ পড়বা, হ্যাঁ বাদাম খাওয়াও, কিন্তু কথা বলবা না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চতুর্থ বলছে, তোমরা বলছো জাহান্নাম আগুন দিয়ে বানানো, তো জিন কি দিয়ে বানানো? কথা কন না কেন? জিন কি দিয়ে বানানো? আগুন দিয়ে বানানো। তো আগুনের জিনকে আগুনের জাহান্নামে দিলে কষ্ট হবে কি? ইমাম আবু হানিফা বললেন, জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোনো সুযোগ, 10 বার সূরা ইখলাস পড়বেন, জান্নাতে বাড়ি হয়ে যাবে। কষ্টের সময় আল্লাহর প্রশংসা করবেন, জান্নাতে বাড়ি হয়ে যাবে। নামাজে পা লাগিয়ে দাঁড়াবেন, জান্নাতে বাড়ি হয়ে যাবে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আল্লাহর কাজ করব তো, 5 ওয়াক্ত নামাজ পড়বো মসজিদে, ঠিক আছে তো? কত ফিতনা আমার দেশে। এখন আরেকটা গ্রুপ বাইরেছে, আহলে Quran. কি নাম? এর হলো আহলে কাফের। খবরদার, এসব বেয়াদবদেরকে ধরে হাত পা ছেঁচে দিবেন। Hadith বাদ দিয়ে কেউ ইসলাম আমল করতে পারবে না, ঠিক না ঠিক? আল্লাহ বলেছেন নামাজ পড়ো, ফজরের নামাজ আমরা 2 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নত পড়ি। এটা শিখিয়েছেন কে? এটা শিখিয়েছে আল্লাহ। কে শিখিয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু। রুকু সেজদা এগুলো শিখিয়েছেন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বলছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা পড়ো ওইভাবে যেইভাবে আমাকে দেখছো আমি পড়ছি। The way you have seen me I am praying, আমি যেভাবে পড়ছি ওইভাবে নামাজ পড়ো। আলহামদুলিল্লাহ। আমাদের নামাজ ইমাম আবু হানিফার নামাজ শ্রেষ্ঠ নামাজ, ঠিক না ঠিক? কারণ তিনি বলতেন ইদা সহাল Hadith ফাহুয়া মাযহাবি, সহিহ Hadith যেখানে আমি আছি সেখানে। সাহাবীদের মধ্যে 7 জন ছিলেন বড় মুফতি। কয়জন? 7 জনের হেড ছিলেন ইবনে মাসউদ। আবু হানিফার রেফারেন্স সবগুলো হলো কোন ইমাম? কোন ইমাম? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। আমরা সবাইকে শ্রদ্ধা করি, 4 ইমামকে আমরা শ্রদ্ধা করি, ঠিক না ঠিক? কিন্তু আমাদের ইমামে আজম কিনা কথা বলেন, তিনি সুন্দর করে নামাজ শিখিয়েছেন, আমরা সেগুলো অনুসরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি হাকিম বিজ্ঞানময়। আমরা বললাম হেকমত কি? আল্লাহর হাবিব ব্যাখ্যা দিচ্ছেন রাসুল হিকমতে মাখাফাতুল্লাহ, আসল হেকমত হলো কার ভয়? আল্লাহর ভয়। কাফেরের সামনে আল্লাহর Quran লুকিয়ে রাখা হেকমত নয়। তাহলে কোনদিন সূরা তাব্বাত ইয়াদা নাজিল হতো না। যখন আবু লাহাব রাসূলকে পিটাতে যাচ্ছে তখন আল্লাহ নাজিল করেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবেও। আবু লাহাবের বিবি হাতে পাথর নিল, পাথর নিয়ে বলছে আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের পাশে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সহ বসে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো আবু বকর, এখনই উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী আসবে আমাকে পাথর মারার জন্য, সে আমাকে দেখবে না, তুমি আমাকে দেখবে, কারণ আমি এখনই Quran তেলাওয়াত শুরু করছি।
আল্লাহ বলছেন সূরা বনী ইসরাঈল 45, ফাইযা ক্রাআতাল Quran জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। কেউ যদি Quran পড়ে তার মধ্যে আর যে আখিরাত বিশ্বাস করে না তার মধ্যে আমি আল্লাহ পর্দা তৈরি করে দেই। কি তৈরি করে দেই? হিজাবাম মাসতুরা, এমন পর্দা যেটার দেখার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের। একটু পরেই উম্মে জামিল আসলেন। উনি কে ছিলেন? আবু লাহাবের স্ত্রী। তাব্বাত ইয়াদাতে স্ত্রীর কথা আছে না নাই? তাব্বাত ইয়াদা আবি লাহাবেও মা আগনা আনহু মালুহু সায়াসলা নারান যাতা লাহাবেও আমরাআতু, মানে কি? তার বিবি। তার কি বিবি? হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম। বিবি এসে বলছে, এই আবু বকর আইনা সাহিবুক, Quran এর শব্দ, ওমা সাহিবুকুম বিমাজনুন। আবার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। রাসূলের পরেই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তির নাম হলো আবু বকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনো, জান্নাতের 8টা দরজা হবে, এক এক আমলের জন্য এক এক দরজা থেকে ফেরেশতারা ডাকবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি কেউ হবে যাকে জান্নাতের সবগুলো দরজা থেকে একসাথে ডাকবে? রাসূল বললেন, সেই ব্যক্তি আবু বকর তুমি হয়ে যাবা। আল্লাহ আমাদেরকে সাহাবীদেরকে অনুসরণ করার তৌফিক দান করুন। দাখিল মাদ্রাসার বইতে লেখা মুয়াবিয়া সন্ত্রাসী, সন্ত্রাসী মুয়াবিয়া। কত বড় অসভ্য ছিল এরা। প্রতি জুমায় একটা হাদিস সবাই পড়ায়, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদান মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম খায়রুল কুরুনি করনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। শুনেন না এই হাদিস? শুনছেন তো? কেন পড়া হয় এই হাদিসটি? সহিহ, সব বর্ণনা সহিহ। আল্লাহর কসম করে বলছি, আমার সাহাবীদের ব্যাপারে তোমাদেরকে কসম দিচ্ছি, তাদেরকে তোমরা তিরস্কারের পাত্র বানায় না। যারা তাদেরকে ভালোবাসবে আমার ভালোবাসা তাদের সাথে থাকবে, যারা তাদেরকে ঘৃণা করবে আমার ঘৃণা তাদের সাথে থাকবে।
এজিদকে চামড়া তুলে ফেলবো আমরা পাইলে, কিন্তু আমার মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে কোনো কথা কেউ বলবে, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে দেবো আমরা। একজন সাহাবীর কোনো অবমাননা আমরা সহ্য করতে পারবো না, এটা আমাদের আকীদার ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম যা আমল করেছেন, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মত মিলেও একজন সাহাবীর পায়ের ধুলার সমান আমল করতে পারবে না। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে একবার জিজ্ঞেস করলেন আব্দুল কাদের জিলানীকে, আব্দুল কাদের জিলানী আনতা আকবর আম বেলাল, আপনি বড় না বেলাল বড়? তিনি কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেলেন। জ্ঞান ফিরে আসলো, তিনি বললেন কার সাথে কার তুলনা করলি? ওই যে মরুভূমিতে বেলাল হাঁটতো, বেলালের পায়ের ধুলার সমানে যদি আমি লক্ষ আব্দুল কাদের হতাম, আমি নিজেকে ভাগ্যবান মনে করতাম। কোন বেলাল হেঁটেছেন দুনিয়ায়, পায়ের আওয়াজ শুনে গেছে কোথায় কোথায়? রাসূল মেরাজে গেলেন, এসে বললেন বেলাল কোন আমল তুমি করো? আমি জান্নাতে যখন হেঁটেছি বারবার তোমার পায়ের শব্দ আমি শুনেছি, তুমি আমার সামনে দিয়ে হাঁটছো। বেলাল বলছে জানি না কোন আমল করি, তবে আমি ওযু করে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ে নেই। রাসূল বলেন এই আমলটা ছেড়ে দিও না, এই আমলের কারণে আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছে। আল্লাহ আমাদেরকে ঈমান দান করেন, আমাদেরকে আপনি মাফ করে দেন, আমাদেরকে জান্নাতের উপযুক্ত করেন, আমাদেরকে Quran Hadith অনুযায়ী চলার তৌফিক দান করেন, আলেমদের অনুসরণ করার তৌফিক দান করেন। আলেমদের মধ্যে দুই গ্রুপ, একটা হলো হক্কানি আর একটা হলো হক্কুনি। হক্কুনি বুঝেন? শুধু পয়সা খায়, কি খায়? হক্কুনি, হক্কুনি, হক খায় মানুষের। সলফে সালেহাইন, সলফে সালেহাইনদের অনুসরণ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। যখনই বিপদে পড়বেন কি পড়বেন? কি পড়বেন? জোরে বলেন, কোন সূরা পড়বেন? সূরা ফাতিহা, সূরা ইখলাস, নাস এবং ফালাক। কাসেম নানুতবী রহমতুল্লাহের নাম শুনছেন তো? কথা কন না কেন? ইংরেজরা ধরতে আসছে বহুবার। তিনি ছাত্রদেরকে বলছেন, এই ছাত্ররা, আমি এখানে বসা থাকবো, ইংরেজরা আমারে দেখবে না। তিনি তেলাওয়াত শুরু করে দিয়েছেন। ইংরেজরা এসে খুঁজতেছে, আপকা নাজেমে আলা কাহা, আপনাদের যিনি পড়ান মূল উস্তাদ কোথায়? থোড়ি আগে এহা বৈঠা থা, উনি ওখানেই বসে আছেন। কয় একটু আগে এখানে বসা ছিলেন, এখন দেখতেছি না। Quran পড়বেন, কি পড়বেন? Quran. একটা সূরা পড়লে 10 পারা সওয়াব। কোন সূরা? কোন সূরা? কোন জিকির করলে 10 পারা সওয়াব হয় বলেন তো? কোন জিকির পৃথিবীতে আছে? সূরা ইখলাস একবার পড়বেন, 10 পারার পরিপূর্ণ সওয়াব আমলনামায় উঠে যাবে।